নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখে কিছু বুঝতে পারছেন কি না জানি না, তবে দেখে জিভে জল আসার মতো কিন্তু একটা অপূর্ব রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এটা আমি করেছি কাতলা ভাপা। সবগুলোই পেটি, বেশিরভাগটাই পুরোটাই পেটিই আছে, পেটিগুলো দিয়ে আমি বানিয়েছি আজকের কাতলা ভাপা। তো ভাপাটা এত দুর্দান্ত হয়, আমি যেভাবে বানিয়েছি পুরো ভিডিওটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি বানিয়েছি আর কিভাবে করলে এতটা টেস্টি হয়। তো চলুন দেখা যাক। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম মাছটাকে। মাছটা আমি প্রথমেই আমি লেবুর রস মাখিয়ে নেব। এটা নর্মাল লেবু, পাতি লেবু আমি মাখিয়ে নিচ্ছি। পুরো আমি অর্ধেকটা অর্ধেকটাই দিয়ে দিয়েছি লেবুর। তো ভালো করে কিন্তু লেবুটা মানে মাখিয়ে নিতে হবে রসটা দিয়ে, কারণ লেবুর রসটা মাখালে মাছের যে একটা আঁশ আঁশটে বা একটা স্ট্রং গন্ধ হয় সেটা কিন্তু থাকে না। খুব সুন্দর সফট ভাবটা থাকে আর মাছটা খেতেও বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। আপনারা যদি লেবু বাড়িতে না থাকে তাহলে ভিনিগার দিতে পারেন, তবে ভিনিগার দিয়ে কিন্তু ভিজিয়ে রাখার পর ধুয়ে দিলেই ঠিকঠাক মানে কাজ হবে। তো আমি বলবো লেবুটাই ইউজ করার চেষ্টা করবেন। তো দেখুন ভালো করে এপিট ওপিট করে এবারে আমি এটা মাছটাকে পুরো মাছটাকে মাখিয়ে নিলাম, রেখে দিচ্ছি একটা সাইডে। এবারে আমি কিছু একটা আমি যে একটা মশলা মানে ব্যবহার করেছি সেই মশলাটা আমি দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেড় চামচ দিয়ে দিলাম সাদা সর্ষে, আরও দেড় চামচ বা দেড় চামচের একটু কম দিচ্ছি আমি কালো সর্ষে, আর দেড় চামচ দিয়ে দিচ্ছি পোস্ত। অবশ্যই কিন্তু এই তিনটে জিনিসই ব্যবহার করতেই হবে। তার সঙ্গে থাকছে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যথেষ্টই ঝাল আমাদের, তার জন্য আমি দুটো দিলাম। এবারে আপনারা কম বেশি করবেন ঝালটা, খেতে চাইলে বেশি চাইলে বেশি খেতে পারেন। আর অবশ্যই কিন্তু নারকেল দেবেন, নারকেলটা কিন্তু জাস্ট ফাটাফাটি একটা টেস্ট আনে। তো দিয়ে দিলাম আমি এখানে প্রায় দশ পনেরোটা মানে ছোট ছোট টুকরো নারকেলের টুকরো দিয়ে আমি একটু ঘুরিয়ে নিয়েছিলাম। তারপরে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে আমি রেখে দিলাম। এখানে আমি ফ্রাইং প্যানে নিয়ে নিলাম সর্ষের তেল, আর এখানে প্রায় আমি দশ থেকে বারোটা কোয়া, বড় বড় কোয়া সাইজের রসুন আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাকে আমি এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাকে আমি ভালো করে একটু মানে হাফ ভাজা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেবো ছোট্ট ছোট কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একেবারেই আমি একদম মানে ছোট করে, যতটা ছোট কোচানো যায় সেভাবেই ছোট করে আমি কুচিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজ আর রসুনটাকে এবারে ভালো করে আমি বেশ লালচে করে ভেজে নেব। এটা আমার লাগবে, কারণ এইভাবে যদি আমরা মাছের এই ভাপাতে রসুন আর পেঁয়াজটা মানে ভাজা করে দিই তো দুর্দান্ত লাগে খেতে।
এটা আমার ভাজা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম। এখন আমি নিয়ে নিয়েছি একটা, যেই পাত্রে আমি ভাপাটা বসাবো, একটা স্টিলের বড় টিফিন কৌটা নিয়েছি। এখানে আমি বড় চামচ, মানে এটা ছোট চামচ হলে চার চামচ দই, এটা যেহেতু বড় চামচ, বড় চামচের দেড় চামচের একটু বেশি আমি দই, একেবারেই কিন্তু জল ঝরানো, দেখতেই পাচ্ছেন জল ঝরানো দইটাকে দিয়ে ভালো করে আমি মিশি মানে ইয়ে করে নিলাম, ফেটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি যে বেটে রেখেছিলাম মশলাটা সেইটা। তো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো। তো লাল লঙ্কা যেহেতু আমি ওখানে দিয়েছি কাঁচা লঙ্কা, তো এখানে একটু পরিমাণটা কমই দিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেল, এখানে আছে প্রায় চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল। তো দিয়ে দিচ্ছি এখানে নুন স্বাদ মতো। নুনটা কিন্তু খুব বেশি দেবেন না, মানে কি বলবো, এটা কিন্তু একদম পারফেক্ট আন্দাজ করেই দিতে দিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন আর পেঁয়াজটা। এই যে আমার যে মানে আমি যে বিভিন্ন যে মশলাগুলো বা এই যে আমি দেখালাম, এটা কিন্তু একেবারেই মানে না দিলে এতটা যে টেস্টি আমি বলছি, আমি তো না খেয়ে বলছি না, খেয়েই বললাম, তো এতটা টেস্ট কিন্তু এইসবের জন্যই। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে দিতে হবে। আমি যেভাবে যে যেই কটা জিনিস দিয়েছি, দিয়ে দেখছেন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি পুরো মশলাটাকে। মশলা মেশানো হয়ে গেছে, সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটি মাছ আমি তুলে তুলে দিয়ে দিচ্ছি। রসটা কিন্তু দেবেন না, জলটা, যেটা নুন বা মানে লেবুর যে রস, সেটা থেকে মাছটাকে তুলে তুলে পুরোটাই দিয়ে দিলাম। এবারে হাতে করে, এবারে একটু চামচ দিয়ে হবে না, একটু হাতে করেই মাখিয়ে নিতে হবে মাছটাকে পুরো মশলা দিয়ে ভালো করে মশলার সঙ্গে। এটা একটু আলতো হাতে করে নিতে হবে এটা। তো দেখুন মাখানো প্রায় আমার কমপ্লিটের মাথায়। তো মাছটাকে যতটা ভালো করে মাখাবেন, মশলা পুরো যেন গায়ে লেগে লাগে প্রত্যেকটা মাছের, সেইভাবেই কিন্তু ভালো করে আমি মাখিয়ে নিলাম। এখানে একটু আমি জল ব্যবহার করব, জল অবশ্যই একটু লাগবে ভাপা বসাতে, তো সেইটাও আমি একটু দিয়ে দিলাম এখন। দিয়ে আমি ভালো করে আবারও মাছগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি পুরো মশলার সঙ্গে। মশলা আমার মানে মশলা মেশানো পুরো মাছ মাছের সঙ্গে রেডি হয়ে গেছে। এখন আমি মানে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা আমি দিয়ে দিলাম উপর থেকে, আর দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করতে হবে। আমি আগেও দিয়েছি, এখন একটু উপর থেকে দিয়ে দিলাম। এখানে তিন চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। ঢাকনা চাপা দিয়ে ভালো করে আমি এখানে কড়াই জল বসিয়ে দিয়েছি, গ্যাসও আমার জ্বালানো আছে। এখন আমি বসিয়ে দিলাম এবং ঢাকাটা কিন্তু উপরের যে ঢাকাটা সুন্দরভাবে কিন্তু দেবেন, যেন না ভাপটা না বেরিয়ে যায়। দেখুন সুন্দর করে একটা চাপা দিয়ে দিয়েছিলাম আমি, দেখেই বুঝতে পারছেন ভাপটা কিন্তু বেরোচ্ছে না সাইড দিয়ে।
আমি প্রায় মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভাপে বসিয়েছিলাম, তারপরে খুলে নিয়েছি। কালারটা দেখে আর নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না যে কতটা টেস্টি হয়েছে। অসম্ভব সুন্দর হয় এই, এইভাবে আমরা যদি কাতলা ভাপা করে থাকি।
तो अगली बार इस गेम पे रेड ब्लड आ जाएगा। ऐसी जगह पर आया हूँ वापस।
অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, কেমন লাগলো জানাবেন।
ये पूरा स्टोरी पता चल रही है आगे की कि मेरे मरने के बाद क्या क्या हुआ है।
এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Gail Rogers sentence to twenty five years in prison.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করতে একেবারেই কিন্তু ভুলবেন না।
Okay, तो जो हमारा रूममेट था गेल, उसने हमें मारा और उसके बाद उसे ट्वेंटी फाइव इयर्स की जेल हो गई।
আপনার একটা কমেন্টে আমি ভীষণ উৎসাহ পাই। আর অবশ্যই কিন্তু লাইক শেয়ারও করবেন সঙ্গে।
डन, दोबारा चलते हैं रूम में आगे की स्टोरी पता करने। कुछ आया इस बार स्टोरी में?
আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
आवाज़ आ रही है किसी भूत की। नहीं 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 नहीं, इधर इस बार कुछ नहीं है, मैं
বালির মতন কেন কড়কড়
দেখা হবে অন্য
जा रहा हूँ।
কড়কড়?
কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে।
पता नहीं क्या हो रहा है।
ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
वापस से रूम बंद, इधर जा रहा हूँ।